নমস্কার বন্ধুরা, কৃষ্টি বাংলায় আগত সকল বন্ধুদের জানাই স্বাগত। আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আজ আমি এসেছি শ্রী শ্রী ঘাঘরবুড়ি চণ্ডী মাতার মন্দির। এটি আসানসোলে অবস্থিত। আজ আমি আপনাদেরকে এই মন্দিরটি ঘুরিয়ে দেখাবো, প্লিজ সঙ্গে থাকবেন।
আসানসোলের হাই রোডের পাশেই এই মন্দিরটি অবস্থিত। মন্দিরে ঢোকার পথে এই তোরণটি দেখতে পাবেন। এই তোরণের নিচ দিয়ে মূল মন্দিরে যাওয়ার পথে রাস্তার দুধারে পড়বে পুজোর সামগ্রী কেনার অজস্র স্টল। আসানসোল শহরের উত্তরে ক্লেদবাহী শীর্ণকায় নুনিয়া বা নুনি নদীর তীরে অধিষ্ঠাতা মা শ্রী শ্রী ঘাঘর বুড়ি। ইনি দেবী শ্রী শ্রী চণ্ডী। কোনো মূর্তি নেই, শুধু তিনটি শিলা রয়েছে। আর আছে শিবের মন্দির, রাম সীতার মন্দির, আছে বজরংবলীর মন্দির। ঘাঘর বুড়ি হলেন অনার্য সম্প্রদায় সাঁওতালদের দ্বারা প্রতিষ্ঠিত বাংলার লৌকিক দেবতা। আজ এই মন্দিরে আর্য অনার্য মিলেমিশে একাকার। অনার্য পুজো অর্চনায় প্রবেশ করেছে ব্রাহ্মণ্যচারের। বলবো এর পেছনের ইতিহাস। তবে এই ঘাঘর বুড়ি মা চণ্ডীমায়ের মন্দির অত্যন্ত জাগ্রত বলে মনে করেন এই এলাকার মানুষ। প্রত্যেক দিন প্রচুর মানুষের সমাগম ঘটে এই মন্দিরে। এই এলাকার বহু মানুষ তাদের বিভিন্ন মাঙ্গলিক কাজ যেমন অন্নপ্রাশন, বিবাহ ইত্যাদি এই মন্দিরে সম্পন্ন করে থাকেন।
সুদূর অতীতে শাল, সেগুন, পলাশ, আসান বিভিন্ন পর্ণমোচী বৃক্ষের অরণ্যভূমি ছিল এই আসানসোল। ঐতিহাসিক বিচারে এই অরণ্যভূমির অধিবাসীরা ছিলেন নিগ্রোয়েড তথা অস্ট্রিক জাতি।
এদের মধ্যে ছিল কোল, মুন্ডা, ওরাও, সাঁওতাল, শবর প্রমুখ অনার্য সম্প্রদায়ের মানুষ। আর এই প্রবাহিত নুনি নদীর উত্তর পারের অপেক্ষাকৃত উঁচু জমিতে ছিল এদের বাস। পরবর্তীকালে অন্যরা স্থান পরিবর্তন করলেও সাঁওতাল সম্প্রদায়ের মানুষজন স্থায়ীভাবে ওই অঞ্চলে থেকে যান। প্রাচীনকাল থেকে এদের মধ্যে বৃক্ষ ও শিলা পূজার প্রচলন ছিল। আজও তাদের সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাসে এগুলির অস্তিত্ব দেখা যায়। আসানসোলের আদি দেবী মা ঘাগরি বুড়ি তার একটি ঐতিহাসিক স্বাক্ষর।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী পরমেশ্বরী মা ঘাগরবুড়ি চণ্ডিকা। ওম স্বস্তি ইন্দ্র বিদ্যসভা স্বস্তি পুরুষ বিশ্ববেদা স্বস্তি ন নেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম শান্তি শান্তি ভবাতু মহালক্ষ্মী।
প্রথম এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয় ষোলোশো কুড়ি সালে।
প্রাচীনকালে সাঁওতালেরা তাদের ধর্মীয় বিশ্বাস অনুসারে বসতির অপর পারে নুনি নদীর ধারে বিশাল বৃক্ষের তলায় তিনটি শিলাখণ্ড স্থাপন করে দেবতা জ্ঞানে ধর্মীয় আচার অনুষ্ঠান শুরু করেন। ধর্মীয় উৎসবে মাদল আর ধামসার শব্দে সাঁওতালি নৃত্যের ছন্দে মেতে উঠত বনাঞ্চল। আদিবাসী নৃত্য দেখতে ভিড় জমাত পঞ্চকোট রাজার সৈন্যবাহিনীর লোকেরা। সালটা সতেরোশো একচল্লিশ। বাংলার মসনদে তখন নবাব আলীবর্দী খাঁ। সেই সময় বারবার বর্গি হানায় বিধ্বস্ত বাংলা। এই হানা থেকে রেহাই মেলেনি পঞ্চকোট রাজ্যেরও। সেই সময় পঞ্চকোট রাজা গরুর নারায়ণ তার সৈন্যবাহিনী ও রাজ্যবাসীকে বর্গিহানা প্রতিরোধ করতে আহ্বান জানান। তার সৈন্যবাহিনীর দুই বীর ক্ষত্রিয় যোদ্ধা নকরি রায় ও রামকৃষ্ণ রায় স্থানীয় সাঁওতাল সম্প্রদায়ের মানুষজন নিয়ে বর্গীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। নকরি ও রামকৃষ্ণ রায়ের বীরত্ব, দূরদর্শিতা, সর্বোপরি দেশপ্রেম দেখে মুগ্ধ হয়ে রাজা গরুর নারায়ণ তাদের আসানসোলের বিস্তীর্ণ বনভূমি জায়গির দান করেন। এই দুই জায়গিরদার আসান গাছ কেটে এই জমির উপর বসতি গড়ে তোলেন। তারপর এই জায়গাটির নাম রাখেন আসানসোল। জায়গিরদার নকরি ও রামকৃষ্ণের পৃষ্ঠপোষকতায় সাঁওতাল প্রজাদের প্রিয় দেবী ঘাগরবুড়ির থান প্রসিদ্ধি লাভ করলে ধর্মপ্রাণ মানুষের ভিড় জমতে থাকে। নকরি ও রামকৃষ্ণ রায়ের তত্ত্বাবধানে ঘাগরবুড়ি থানে মন্দির নির্মাণ ও নিত্য পুজোর জন্য পুরোহিত নিয়োগের চেষ্টা করা হয়, কিন্তু গ্রামস্থ পুরোহিতদের কেউই এই জঙ্গলাকীর্ণ ঘাগর থানে এসে নিয়মিত মায়ের পুজো করতে রাজি ছিলেন না। পরবর্তীকালে চক্রবর্তী পরিবার দেবীর নিত্য পূজার দায়িত্ব নেন এবং সেবায়িত মনোনীত হন।
সেই সময় থেকেই আদিবাসীদের পরিবর্তে ব্রাহ্মণ দ্বারা পূজিত হতে থাকেন ঘাঘর বুড়ি মাতা চণ্ডী। আদিবাসীদের অনার্য পূজাচারে অনুপ্রবেশ ঘটে ব্রাহ্মণ্যচারের।
মনে করা হয় এই মন্দিরে প্রথম ব্রাহ্মণ বা সেবায়েত ছিলেন কাঙালিচরণ চক্রবর্তী।
নমস্কার, আমি সিদ্ধার্থ চক্রবর্তী, এই মন্দিরের সেবায়িতদের মধ্যে একজন।
এই চক্রবর্তী পরিবারের উত্তরসূরিরা আজও এই মন্দিরে সেবায়েত হিসাবে কাজ করে চলেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই চক্রবর্তী পরিবারের উত্তরসূরিদের আবক্ষ মূর্তি, যারা একসময় এই মন্দিরের সেবায়েত হিসাবে কাজ করতেন। এই মন্দির প্রাঙ্গণেই রয়েছে ঘাগরিথান আদিবাসী শান্তি সমিতি। এই সমিতি এই মন্দির পরিচালনা করে থাকেন।
বন্ধুরা, আজ এই ঘাঘর বুড়ি মাতা চণ্ডী মন্দিরের পাশাপাশি আপনাদেরকে আরেকটি মন্দির দেখাবো। ঠিক এই মন্দিরের পাশেই অবস্থিত বাবা ভোলানাথের মন্দির। সাথে রয়েছে আরও অন্যান্য অনেক বিগ্রহ। আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন একবার ঘুরে আসি।
এটি একটি শিবের মন্দির। মন্দিরের ভেতরে বিশাল বড় একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে। ঠিক মন্দিরের সামনে বসে আছে নন্দী। শিব মন্দিরের ডান দিকে রয়েছে গণেশের মূর্তি আর বাঁ দিকে রয়েছে বজরংবলীর মূর্তি। রয়েছে লক্ষ্মীনারায়ণ মন্দির আর সাই বাবার মন্দির। এই মন্দিরেও সম্পন্ন হয় বিয়ের মতো মাঙ্গলিক কাজ। মন্দির প্রাঙ্গণ ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই মন্দিরেও নিয়মিত ভক্তদের সমাগম ঘটে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সম্ভব হলে বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।